কি বলে এগুলো?
আসসালামু আলাইকুম। চলে এলাম চট্টগ্রাম চিড়িয়াখানার দ্বিতীয় পর্ব নিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলোকে হনুমান বলে কিনা আমি ঠিক জানি না, নামটা ঠিক পড়া হয়নি। এরা এভাবে অদ্ভুতভাবে শব্দ করছিল আর সবাই কিন্তু অনেক বেশি মজা পাচ্ছিল। বিশেষ করে এই ছোট্ট ছোট্ট বানরগুলো অনেক বেশি কিউট ছিল, এদের দেখেও কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ পাচ্ছিল। বানরগুলো মানুষকে অনেক বেশি কপি করে, তারা যদি কিছু দিতে চায় ওরাও খুব সুন্দরভাবে এগিয়ে এসে নেয়। উপরের দিকে পশু পাখি দেখা শেষ করে অনেকটা সময় ঘুরে তারপর চলে এসেছিলাম নিচে। আর নিচে এসেই তো সিরিয়াল, যেহেতু আজকে অনেকটা ভিড় ছিল তো বাচ্চাদেরও সিরিয়াল ছিল কে কোন রাইডে উঠবে। আমার ছোট্ট বাবুটা তো দোলনা অনেক বেশি পছন্দ করেছে, এবার কিন্তু মাশাআল্লাহ করে ও দোলনায় উঠলো, এছাড়া দোলনায় উঠতো না। তো এবার দোলনায় উঠে আর কিছুতেই নামতে চাচ্ছিল না, বেশ অনেকটা সময় ধরে বসেছিল, দোলনা থেকে নামালে অনেক কান্নাকাটি করছিল। তো দেখতেই পাচ্ছেন এই তো এই সিঁড়িগুলো দিয়েই কিন্তু পাহাড়ের উপরে ওঠা হয়। একটু পরে আপনাদেরকে পাহাড়ের উপরে নিয়ে যাব, অবশ্যই কমেন্টস করে জানাবেন চট্টগ্রামের চিড়িয়াখানা আপনাদের কাছে দেখতে কেমন লাগছে। এই তো দেখেন দুই ভাই বোন এখানে মাশাআল্লাহ করে দোলো খাচ্ছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। ভাই বোনের সম্পর্কটা বড়ই অদ্ভুত, কাছে থাকলে সবসময় খুনসুটি লেগেই থাকে, যখন দূরত্ব বেড়ে যায় তখন কিন্তু একজনের জন্য আরেকজনের অনেক মায়া কাজ করে। দুইজনকে দেখে মনে হচ্ছে না জানি কতই ভদ্র শান্ত, এদিকে সারাক্ষণ ঝগড়াঝাটি লেগেই থাকে, যে কোনো জিনিস যে কোনো খেলনাপাতি নিয়ে ওদের প্রতিযোগিতা চলে, একজন আরেকজনকে দিতে চায় না, এই একটা অবস্থা। সারাক্ষণ একজনের নামে আরেকজন নালিশ দিতেই থাকে আর তাদের বিচার করতে করতে আমার দিন যায়। সে তো কিছুতেই দোলনা থেকে নামবে না, এদিকে অন্যান্য বাচ্চারাও দাঁড়িয়েছিল, তো অনেক কষ্ট করে তাকে দোলনা থেকে নামানো হয়েছিল আর ভীষণ কান্না, কিছুতেই সে দোলনা থেকে নামবে না। পরে আবারও সিরিয়াল নিয়ে তাকে দোলনাতে বসিয়েছিলাম, এই একটা অবস্থা। আরেকটা মজার বিষয় হলো সে দোলো খেতে খেতে এদিকে কিন্তু তার চোখে ঘুম চলে আসছিল, তারপরেও নামবে না। তো দোলো খাওয়া শেষ করে এখন আমরা বাহিরে বের হয়ে যাব, আর বের হব এই তো পাহাড়ের উপর দিয়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, অনেক বেশি ক্লান্ত লাগে এই সিঁড়িগুলো উঠতে। তো বাচ্চারা দেখতেই পাচ্ছেন অনেক দৌড়ে দৌড়ে উপরে উঠছিল আর আমি তো একটু রেস্ট করে করে উঠছিলাম। সিঁড়ি বাইতে আমার কাছে অনেক বেশি কষ্ট লাগে। এই তো একদম উঁচু পাহাড়ের উপর থেকে চারপাশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওরা কিন্তু একবার সিঁড়ি দিয়ে উঠছিল আর নামছিল, আর এই সিঁড়িগুলোর সিস্টেম একটু অন্যরকম, সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এমনিতে সিঁড়ি তো হয় একটানা উঠতে হয়, আর এই সিঁড়িগুলো কিছুটা পথ আপনি উঠবেন আবারও নামবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কিন্তু এখন নামছে। আমরা বেশ অনেকগুলো সিঁড়ি উঠলাম, তারপর আবারও নামছি। ওদের কাছে মনে হয় অনেক বেশি আনন্দ লাগছিল। ছোট বাবুটা যে কি পরিমাণে দৌড়াদৌড়ি করছিল, ইতিমধ্যে সে কিন্তু একবার পড়েও গেছে। তো এভাবে তার দৌড়াদৌড়ি দেখে মনে হচ্ছিল বন্দি খাঁচার পাখিটা যেন আজকে খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে। ছুটে দৌড় দিয়েও তার নাগাল পাওয়া যাচ্ছিল না। এই যে গুহাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কি আছে বলেন তো?
যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আমরা উপরের দিকে চলে এলাম। এখানে খাঁচার ভিতরে ছিল বেশ অনেকগুলো টিয়া পাখি, অনেক কালারের পাখি, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এটাও কিন্তু একটা টিয়া পাখি, সম্ভবত এর নাম ম্যাকাও বার্ডস। তো এই পাখিটা যখন আওয়াজ করে অনেক জোরে জোরে আওয়াজ করে, একদম কান বয়রা হয়ে যাবে এরকম অবস্থা। তো পাখিগুলোও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর এই তো দেখেন চট্টগ্রামের চিড়িয়াখানাতে শকুনও আছে। কে কে শকুন এই প্রথমবার দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশাল আকৃতির এক একটা শকুন। চিড়িয়াখানার ভিডিওগুলো আমি দুই পর্বে আপলোড করেছি। প্রথম পর্বটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর এটা হলো দ্বিতীয় পর্ব, এটা কেমন হলো সেটাও কিন্তু জানাবেন। ভিডিও রেশিও এক না থাকার কারণে ভিডিওটা আমাকে দুইভাবে আপলোড করতে হয়েছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এদিকে দেখেন সারা কিন্তু টিয়া পাখি দিয়ে খেলছিল। আর এই টিয়া পাখিটা মাশাআল্লাহ করে অনেক বেশি কিউট ছিল, একদম কাছে চলে এসেছিল। সব মিলিয়ে বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর একটা সময় কাটালাম। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। যারা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন।